দুইশো গ্রাম ছোটো মটর নিয়েছি। দু ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রেখে এই অবস্থায় এসছে, পরিষ্কার করে নিলাম। এরপর আমাদের এখন মিক্সিতে আধা বাটা করে নেব, তারপরে বিভিন্ন উপকরণগুলো একসঙ্গে মেশাবো। ডালটাকে বাটলাম, দেখতে পাচ্ছেন ডালটাকে কীভাবে বাটা হয়েছে, আধা বাটা করা হয়েছে। এই ডালের সঙ্গে মেশাবো হচ্ছে, আমি একদিক থেকে বলি, এদিকে আছে, এখানে আছে পেঁয়াজ, এখানে আছে একশো গ্রাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতার কুচি, এখানে জিরা গুঁড়ো, লবণ, হলুদ, এটাতে আছে চালের গুঁড়ো শক্ত করার জন্য, মুচমুচের জন্য, সঙ্গে একটু ময়দা। এগুলো আমি এক এক করে মেশাবো। প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা আমি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি, এক এক করে সবগুলোটা দিচ্ছি। এবার আমি দিব হচ্ছে ময়দা, দিয়ে এটাকে সুন্দর করে মাখবো। চালের গুঁড়ো এবং ময়দা দেওয়ার কারণ হচ্ছে ময়দা দিলে একটু আঠালো ভাব হবে, আর চালের গুঁড়োর জন্য অন্য লাগবে, খেতে খুব টেস্টি হবে। এটাকে কিছুক্ষণ আমি রেস্টে রাখবো। তেল গরম হয়ে গেছে, আমি শব্দ দেখে নিলাম চেক করে, এবার বড়া ভাজতে শুরু করে দিলাম। ডাল বড়াটার তৈরির পেছনে আমার মেয়ে ভিডিও করছে। ধীরে আঁচে করলে সুন্দর হবে এবং মুচমুচে হবে। আর মুচমুচে করার জন্য চালের গুঁড়ো দেওয়া হয়েছে। ধীরে আঁচে করবেন, বেশি আঁচ মানে বেশি হিট দেবেন না, তাহলে ভেতরটা কাঁচা কাঁচা থাকবে। হালকা আঁচে করবেন, ভিতর থেকে মুচমুচে হবে, খেতে খুব টেস্টি হবে।
ভাজার জন্য কোন তেল ইউজ করেছো?
সাদা তেল দিতে পারেন, আমি সরিষার তেল দিয়ে করলাম।
হ্যাঁ, এটা হয়ে গেল, দেখতে পাচ্ছেন খুব হালকা আছেন। ঠান্ডা হলে আরও মুচমুচে হবে, খেতে খুব ভালো লাগবে। আপনারা বাড়িতে করতে পারেন। এইভাবে ধারাবাহিকভাবে দিতে থাকবো, হয়ে যাবে সমস্তটাই, ভালো লাগবে এটুকু আশা করছি।
এতগুলো কে খাবে?
আমি এগুলো তৈরি করছি, আমাদের পরিবারে যারা আছে সবাই খাবে, সঙ্গে আমার ডন ভাই আছে, সেলিম ভাই, তার পরিবারকে দেওয়া হবে।
সব কি ভাজা শেষ?
হুম, শেষ, এটা শেষ হচ্ছে, এই লাস্ট হচ্ছে এটা।
এরপরে সার্ভ করে দেখাবে না?
অবশ্যই গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, শেষ নামাবো এখন আমি শেষের দিকে।
এবার নামাবে।
বড়া তৈরি হয়ে গেছে, এখন পরিবেশনের জন্য অপেক্ষায় আছি আমরা, ইফতারের আগের মুহূর্ত। যদি ভালো লাগে আপনারা বাড়িতে তৈরি করবেন। আর তৈরির জন্য যা যা উপকরণ সেগুলো আমি সমস্তটাই ভিডিওর মধ্যে বলে দিয়েছি। আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। চুপচাপ ভালো কাজ।